আমরা যে দিক নির্দেশনা দিয়েছি আপনারা জানেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যাপার এই আপনারা যদি দেখেন আমরা হইছি কত তিপ্পান্ন বছর না এই তিপ্পান্ন বছরেই আমাদের মনে হয় কোনো মিডিয়া এরকম লেখে নাই এই আজ এই বছর আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো এরকম কিন্তু কোনো সংবাদ আমাদের মনে হয় কোনো সাংবাদিকতা যেহেতু আমি নিজে এক সময় সাংবাদিকতা করছি আমিও মনে নিয়ে যে আমরাও কোনো দিন পড়ি কিন্তু এখনো যে পরিস্থিতি আগের মতোই অবস্থা আমি বলবো আইন শৃঙ্খলা পরিস্থিতি স্যাটিসফ্যাক্টরি বাট এটা উন্নতি করার অবকাশ হয়ে গেছে কিন্তু এখন হলো কি যেমন আগে হয়তো কি যেমন ধরেন গতকালকের যে ঘটনাটা বনস্থিতি এটা হয়তো আমাকে জানতে জানতে দুই দিন সময় লেগে গেছে কিন্তু এখন লেগে এটা সাথে সাথে ঘটনা জেনে যায় এই জন্য আমরা ভাবতেছি যে বুঝি আইন শৃঙ্খলা পরিস্থিতি বুঝি একটা খুব বড় ধরনের কোনো রকম ইয়ে হয়ে গেছে এই ছোটো খাটো ঘটনা এটা সবসময় আগেও ঘটছে এখনো এই যে দু একদিন আগেও ঘটছে এবং ভবিষ্যতে যেন না ঘটে এই জন্য আমরা কী কী ব্যবস্থা নেওয়া যায় এই ব্যাপারে আমাদের আলোচনা আমরা চাই না যে এই ধরনের একটা ঘটনা ঘটু কোন নির্দেশনা দিয়েছে এখন তাদের নির্দেশনা দিয়েছি আপনারা আজকে রাত্রেই দেখবেন যে তাদের অ্যাক্টিভিটি অনেক বেড়ে গেছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী অ্যাক্টিভিটি স্যার আপনি বলছেন যে স্যাটিসফ্যাক্টরি বা পরিস্থিতি এখন আছে যদি পরিস্থিতি এমন ভালোই থাকতো তাহলে কি আপনার পদত্যাগের দাবি উঠতো আপনি কি মনে করছেন এখন হলো কি পদত্যাগের দাবি আমা আপনি তো বাদ দিয়ে কইছেন পদত্যাগ আমার তো ই সোশ্যাল মিডিয়া আমার দাফন তো হই গেছে আমার কি এই পদত্যাগ তো কম হইছে আমার তো এই জানা যাও হই গেছে সরস্ত মন্ত্রণালয়ে চাকরি করার পরে হলো কি জীবিত থাকা অবস্থায় জানাজার সব পাইছে মানে এটা হচ্ছে কেন এই জন্য বললাম যে আগের আগের সিস্টেম হলে রাত আড়াইটায় আপনাকে কিন্তু কাউরে খুঁজেও পেতাম না কিন্তু আমি যে আধা ঘন্টা আগে আপনাকে বলছি আপনারা কিন্তু সবাই যে হাতি হয়েছেন যেহেতু আমরা জানি দিন এবং রাত আপনারা কাজ করে যাচ্ছেন আমি এইটু আপনাদের বোঝানোর জন্য যে আমরাও দিনে রাতে সব সময় কাজ করে যাচ্ছি যে খালি এই স্বরাষ্ট্র উপদেশটা শুধু দিনে ব্রিক করে না দরকার হলে সে রাত্রেও ব্রিক করে যেমন আপনারা রাত্রে কাজ আমি ওই অন্য সব ভাইকে ধন্যবাদ জানাই যারা রাত্রে আধা ঘন্টা সময় ভিতরে কিন্তু দিন দিনে হাজির হয়েছে এখন হলো পুলিশ আমি যে অবস্থা পেয়েছিলাম ওই অবস্থাতে কি আরো ভালো হইছে না কিন্তু হ্যাঁ আদের তাদের আরো কর্ম আরো বাড়ানোর স্কোপ আছে এবং এরা চেষ্টা করতেছে এবং তাতে কমান্ডারও চেষ্টা করতেছে এবং এটা আস্তে আস্তে আরো ভারত দিকে যাচ্ছে অপারেশন ডেভিল হান্টের মধ্যেই এই ধরনের ঘটনা আসছে আর কি তো মানে সে ক্ষেত্রে তো অপারেশন তো প্রশ্নবিদ হচ্ছে আপনি না না অপারেশন তো শুনে ডেভিল হান্ট অপারেশন তো করা হইছে তো এই ধরনের ঘটনা ঘটলে তো তাড়াতাড়ি অ্যাকশন নাও যায় এই এই জন্যই তো দেখেন ওই যে ইশে যে রাজশাহী যে ঘটনাটা ঘটছে আপনি দেখুন সাথে সাথে কিন্তু তিন তিনজনের অ্যারেস্ট করা হয়েছে এবং দে ও সিরা ইনিতে মামলা নিতে বিলম্ব করতে তাদের কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে আসছি তাদের আমরা সাসপেন্ড করে দিচ্ছি অন্য সময় হলে কিন্তু এত তাড়াতাড়ি হতো না আপনারা আপনার এইটাও দেখেন আমরা কিন্তু অনেক সিনিয়র পুলিশ অফিসারকেও কিন্তু আমরা ক্লোজ করে নিয়েছি আপনাদের রিপোর্টের উপর বেস করে আপনারা এই যুগান্তরের একটা রিপোর্টের উপর আপনার বেস করে কিন্তু আমরা পুলিশ এসপিদেরও আমরা ক্লোজ করে নিয়ে আসছি আপনাদের অনুসন্ধানী সাংবাদিকতা আপনারা চালায় যান আমরা খুব খুশি হব যে আর আপনারা আপনাদের কাছে অনুরোধ করব সত্যি ঘটনা আপনার প্রকাশ করেন আমরা যেন এই সত্যি ঘটনার সাথে সাথে যেন আমরা অ্যাকশন নিতে পারি সত্যি ঘটনাগুলি যেমন আপনারা এই বিশেষ সময় এই বিদেশি মিডিয়া যে আমাদের সম্বন্ধে অপপ্রচার চালাইছিল আপনারা কিন্তু সেই সময় সত্যি ঘটনা প্রকাশ করেছেন এবং এতে কিন্তু আমাদের উপকার হয়েছে দেশবাসী উপকৃত হয়েছে আমি এখনো আশা করব আপনারা সত্যি ঘটনা প্রকাশ করেন অনেক সময় আছে দু একটা রিপোর্ট একটু একজেট হয়ে যায় ওটা যেন না হয় ওটা হলে লোকজনের ভিতরে একটা অন্যরকমের রিপার্কেশন হয় যে সত্যি যে ঘটনাটা ঘটেই বলে যেমন ধরেন আগের দিনে কি হতো আমরা যে হারে দৌড়ে যাই এক একজনের কোনো কিছু এখন কিন্তু দৌড়ে না যে ছবি উঠানো থাকে কিন্তু আগের দিন হলে কি দৌড়ে গিয়ে ওই লোকটাকে কিন্তু ধরে ভেনত হইতো না আগে কি করতো ছবি উঠে এখন হলো আমরাও কিন্তু একটু মানুষের মন মানসিকতা কিন্তু একটু চেঞ্জে আপনারও একজন আরেকজনের বিপদে কিন্তু আগে আসতে হবে নিজের অন্যায়ের বিপদে কিন্তু আগে আসতে হবে এই এই এটা আপনার আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে আশ্বস্ত করার জন্যই তো এই আইন শৃঙ্খলা কমিটি নিয়ে আমি মিটিং করলাম এবং তাদের আমি একটা দিক নির্দেশনা দিয়েছি এবং তারা যেন এই সন্ধ্যার পরে থেকে কাজ শুরু করে আপনারা আপনার সন্ধ্যার পরে থেকে এটা একটু পাবে বিশেষ কি কাজ শুরু করবে সন্ধ্যার পর আমার ব্যাখ্যা হলো যাকে যেই কাজ দেওয়া হয়েছে তারা সেইভাবে তাদের কাজটা করে